নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। সরকারি কর্মচারীদের জন্য বড় খবর, পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট, তার আগে অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন গঠন হচ্ছে তো রাজ্য সরকারি কর্মচারীদের তাতে কি এসে যায়? অনেক কিছু এসে যায়, কারণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অর্থ কমিশনের যে ফিটমেন্ট ফ্যাক্টর সেটা হবে, রাজ্য সরকারি কর্মচারীদের যখন অর্থ কমিশন গঠন হবে সেই ফিটমেন্ট ফ্যাক্টরই কিন্তু ফলো করা হয়। এতদিন পর্যন্ত তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পেয়ে আসছেন সরকারি কর্মীরা, তবে অষ্টম বেতন কমিশন গঠিত হওয়ায় সেই হার আরও বেড়ে যাবে। আজই অষ্টম বেতন কমিশন গঠনের অনুমোদন দিয়েছে মোদী সরকার। কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীরা দীর্ঘদিন ধরে অষ্টম বেতন কমিশনের দাবি করে আসছিলেন, সেই দাবি মেনে নিল সরকার। যদিও এর আগে সংসদে এই সম্পর্কিত প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় সরকার জানিয়েছিলেন অষ্টম বেতন কমিশন সংক্রান্ত কোনো প্রস্তাব নিয়ে ভাবনাচিন্তা করছেন না। নিয়ম হলো কোনো বেতন কমিশন গঠিত হলে পূর্বের ডিএ মূল বেতনের সঙ্গে যুক্ত হয়ে যায়। এখন কেন্দ্রীয় সরকারি কর্মীরা তিপ্পান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন। নিয়ম অনুযায়ী সেই তিপ্পান্ন শতাংশ ডিএ এখন মূল বেতনের সঙ্গে যুক্ত হবে। অর্থাৎ অষ্টম বেতন কমিশনে যদি চার শতাংশ ডিএ ঘোষণা করে কেন্দ্র সরকার, তাহলে অষ্টম বেতন কমিশনের অধীনে ওই শতাংশ ডিএ মিলবে। সেখানে সপ্তম বেতন কমিশনের তিপ্পান্ন শতাংশ মূল বেতনের সঙ্গে জুড়ে যাবে। প্রসঙ্গত, প্রতি দশ বছর অন্তর বেতন কমিশন গঠিত হয়। সপ্তম বেতন কমিশনের আগে যেসব কমিশন গঠিত হয়েছিল সেই সবের মেয়াদ ছিল দশ বছর করেই। সপ্তম বেতন কমিশন দু হাজার ষোলো সালে কার্যকর হয়েছিল, গঠিত হয়েছিল দু হাজার চোদ্দো সালে। তার ঠিক দশ বছরের মধ্যে আরও একটি পে কমিশন গড়ে ওঠার অনুমোদন দিল সরকার। নয়া পে কমিশন নিয়ে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে মন্ত্রিসভা পে কমিশন নিয়ে বৈঠক করেন। বৈষ্ণব আরও জানান, এই কমিশনকে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের ঘোষণা সম্পর্কিত খবর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।